আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 29 ডিসেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ সপ্তাহের প্রথম দিন মার্কেট কিছুটা হলেও আপ হয়েছে আমরা খেয়াল করছি এবং মূল্যবৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তবে টাকার অঙ্কের লেনদেন তেমন একটা ভালো হয়নি আমরা দেখতে পাচ্ছি। তবে যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 20.33 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 4.40 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই 16 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 0.34 পয়েন্টের মতো, বা আমরা বলতে পারি এটা আসলে তেমন কোনো মাইনাস নয়, অপরিবর্তিত অবস্থানে রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি আমরা আপ হতে দেখলাম আর একটা সামান্য পরিমাণ হলেও মাইনাস হতে দেখলাম। তবে আশা করেছিলাম সবগুলো ইন্ডেক্সই আপ হবে। তো যাই হোক, এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ব্যাট বিসি দীর্ঘদিন পরে আবার পয়েন্ট আপ করেছে 4.5 পয়েন্টের মতো। এছাড়াও Pubali bank, south east bank, EBL, city bank, তারপর রবি, এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি মার্কেট ড্র্যাগারে রেনাটা 7 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বিকন ফার্মা আমরা দেখতে পাচ্ছি 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আল-আরাফাহ ব্যাংক 1 পয়েন্টের মতো বা 1.5 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্টটি মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 225টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 75টির এবং পতন ঘটেছিল 100টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 374 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। গত দিনের তুলনায় প্রায় 90 কোটি টাকার বেশি লেনদেন আমরা দেখতে পাচ্ছি। তবে বিগত সময়ে খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছিল আমরা খেয়াল করছিলাম। তাই সত্যি হতাশাজনক টাকার অঙ্কের লেনদেন এভাবে কমে যাওয়াটা। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনারে আজকে লিগ্যাসি ফুটওয়্যার, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেন্টাইল ইসলামী ইন্স্যুরেন্স, ফার কেমিক্যাল, তারপর এখানে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু আপ করেছে বা হল্টেড হয়েছে। তো আজকে একটা ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড নিয়ে নিউজ রয়েছে, ভালো নিউজ, সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই নিউজটি আপনাদের আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে সাহায্য করবে। এছাড়াও যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি লুজারের ক্ষেত্রে আজকে রেকিট বেনকিজার তারা আজকে বেশি পরিমাণ মাইনাস করেছে, তবে হল্টেড হয়নি, অত বেশি পরিমাণ মাইনাস হয়নি, তো বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে ওরিয়ন ইনফিউশন মোটামুটি লেনদেন করেছে। এছাড়া বিএসসিও মোটামুটি তেমন একটা ভালো নয়, মোটামুটি লেনদেনই বলা যায়। বাকি সবাই খুবই সামান্য পরিমাণে লেনদেন করেছে। এছাড়া যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে মার্কেট ম্যাপে আজকে ইন্স্যুরেন্স সেক্টর মোটামুটি অবস্থানে ছিল, টেনার ইন্ডাস্ট্রিজ মোটামুটি ভালো করেছিল, ফুড অ্যান্ড হেলথ মোটামুটি অবস্থানে ছিল। আর আমরা যদি এখানে খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতেছি খারাপের ক্ষেত্রে তেমন একটা খারাপ নয়, মোটামুটি খারাপ করেছে।
তো আমরা দেখতে পাচ্ছি জুট সেক্টরটি তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, এছাড়া ফার্মাসিউটিক্যাল সেক্টরও কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি ব্লক ট্রানজিশনে আজকে আমরা যদি খেয়াল করি এখানে AIL ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে, এখানে EIL ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে, এখানে আমরা বলতে পারি লিগ্যাসি ফুটওয়্যার ভালো লেনদেন হয়েছে, এখানে আমরা খেয়াল করছি যে সানলাইফ ইন্স্যুরেন্স ভালো লেনদেন হয়েছে, এখানে মিডল্যান্ড ব্যাংক অনেক ভালো লেনদেন আমরা দেখতে পাচ্ছি। তো মূলত আজকে ব্লক মার্কেটে ভালো লেনদেন আমরা খেয়াল করছি। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমরা এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে উত্থানে শেয়ার বাজারে ফিরেছে 1700 কোটি টাকা। তো মূলত গত দিন এবং আজকেও সপ্তাহের প্রথম দিনে কিন্তু মার্কেট আপ হয়েছে এবং এই আপ হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি মার্কেটে কিছুটা মূলধন ফিরে পেয়েছে, বিনিয়োগকারীদের অর্থ কিছুটা ফিরে এসেছে। সেটা মোটামুটি 1,01,749 কোটি টাকার মতো মোটামুটি, বা আমরা বলতে পারি 1700 কোটি টাকার মতো কিন্তু বৃদ্ধি পেয়েছে বা বিনিয়োগকারীদের অর্থ ফেরত এসেছে। তো এটা সেই হিসেবে একটা ভালো খবরই বলা যায় যে আসলে বিনিয়োগকারীরা খালি শুধুমাত্র টাকা হারাচ্ছেই, সেটা কখনোই রিটার্ন হচ্ছে না। তো যাই হোক, অনেকদিন পরে হলেও রিটার্ন আমরা দেখতে পেয়েছি, এটা একটা ভালো খবরই বলা যায়। তবে মার্কেট কিন্তু পয়েন্ট খুবই সামান্য পরিমাণে আপ হয়েছে, তো আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে আরও ভালো আপ হবে। এখন শুধুমাত্র আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আর কিছুটা বিনিয়োগ বুদ্ধিমত্তার সাথে করা উচিত বলে আমি মনে করি। দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া সম্ভব এবং আমরা যদি SIP সিস্টেমে বিনিয়োগ করি তাহলেও একটা ভালো ফলাফল পাওয়া সম্ভব বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিক্রেতা সংকটে 4 কোম্পানির শেয়ার। তো মূলত মার্কেটে আজকে ভালো পরিমাণ আপ হওয়াতে কিন্তু বিক্রেতা সংকট দেখা দিয়েছে 4টি কোম্পানিতে। এই সকল শেয়ারগুলোতে আসলে সেলার বা বিক্রেতা খুঁজে পাওয়া যায়নি, that's why কিন্তু তারা হল্টেড হয়েছে। এবং তারা কারা আমরা একটু এক নজরে দেখেন, তারা হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার, তো এটা মোটামুটি আজকে তারা হল্টেড ছিল। এছাড়াও মেঘনা কন্ডেন্স মিল্কও হল্টেড ছিল, ওয়েস্টার্ন মেরিট শিপইয়ার্ড একটা ভালো নিউজ রয়েছে, এই কারণে এটাও কিন্তু আজকে হল্টেড ছিল। এছাড়াও খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এটাও হল্টেড ছিল। তো আমরা দেখতে পেয়েছি এই সকল শেয়ারগুলোর প্রতি মানুষের আগ্রহ ছিল এবং সেই কারণে কিন্তু আস্তে আস্তে এটা একসময় বিক্রেতা শূন্য হয়ে যায় এবং ক্রেতার পরিমাণ বাড়তে থাকে বিধায় এটা কিন্তু সর্বোচ্চ মূল্য অতিক্রম করে বা সর্বোচ্চ মূল্য এসে আটকে যায়। এই হচ্ছে বিষয়। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। যদি আপনার কাছে মনে হয় এই সকল শেয়ারে বিনিয়োগ করা সম্ভব বা বিনিয়োগ করা যোগ্য, তাহলে আপনি অবশ্যই বিনিয়োগ করতে পারেন বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্থানের নেতৃত্বে জেড গ্রুপের প্রাধান্য। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আজকে উত্থানের নেতৃত্বে বা বলতে পারি বেশিরভাগই উত্থানকৃত শেয়ারের মধ্যে জেড ক্যাটাগরির শেয়ারই রয়েছে। এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে কয়েকদিন আগে কিন্তু বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তিনি বলেছিলেন যে জেড ক্যাটাগরিতে বিনিয়োগ না করাই ভালো, কারণ এই সকল কোম্পানিগুলোর কোনো প্রকার অস্তিত্ব নেই। কিন্তু আসলে দেখা গিয়েছে বাংলাদেশের মার্কেটের ক্ষেত্রে যেটা আসলে হওয়ার কথা তার উল্টোটাই সবসময় হয়। কারণ হচ্ছে যে এরকম নেতিবাচক নিউজের পরে কিন্তু শেয়ারের পতন ঘটার উচিত ছিল বা কারণ ছিল, কিন্তু সেটা আমরা দেখতে পাইনি। বরঞ্চ মার্কেট আরও আপ হচ্ছে এই সকল জেড ক্যাটাগরি শেয়ারগুলো। তো সেই হিসেবে আমরা বলতে পারি এখানে জেড ক্যাটাগরি যে সকল শেয়ারগুলো বর্তমানে ভালো করছে তারা হচ্ছে মেঘনা কনডেন্স মিল্ক, তারপর Far Chemical, Western Marine Shipyard, Khulna Printing and Packaging, Sharp Industries, Metro Spinning এবং হাম ইন্ডাস্ট্রিজ। তো এরা বেশিরভাগ কিন্তু জেড ক্যাটাগরি বা বেশি দুর্বল শেয়ার, তারপর এরা কিন্তু বর্তমানে আপ হচ্ছে। এটার কারণটা কি তা আমার জানা নেই, তবে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড আপ হওয়ার একটা কারণ আমি একটু পরে আপনার সাথে আলোচনা করবো। আশা করছি সেই কারণটা আপনাদের ভালো লাগবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আজকে সপ্তাহের প্রথম দিনে ব্লক মার্কেটে লেনদেন হয়েছে, তবে আজকে আমরা খেয়াল করলাম যে ব্লক মার্কেটে মূল্য বৃদ্ধি হতে শেয়ারের সংখ্যা বা আমরা ভালো লেনদেনকৃত শেয়ারের সংখ্যা বেশি দেখতে পেয়েছি। একটু আমরা যদি দেখি তাদেরকে এক নজর, তারা হচ্ছে Midland Bank, Alif Industries, Sun Life Insurance, Express Insurance এবং লিগাসি ফুটওয়্যার লিমিটেড। এই 5টি কোম্পানি কিন্তু আজকে ভালো পরিমাণে কিন্তু লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এরা মোটামুটি 40 কোটি 95 লাখ টাকার বেশি লেনদেন করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন করেছে হচ্ছে মিডল্যান্ড ব্যাংক 12 কোটি টাকার মতো বা 12 কোটি টাকার বেশি। এরপরে দ্বিতীয় অবস্থান হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ, তারাও মোটামুটি 10 কোটি টাকার কাছাকাছি লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটাই আসলে আজকের ভালো খবর ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের জন্য। সেটা হচ্ছে 14 মাসে 8 জাহাজ রপ্তানি করবে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। তো এটা একটা বিরাট খবর বলা যেতে পারে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের জন্য এবং বাংলাদেশের জন্য বলা যেতে পারে। এর কারণ হচ্ছে যে গত 2 বছরে বাংলাদেশে কিন্তু একটা জাহাজও রপ্তানি করতে পারেনি। তো আমরা দেখতে পাচ্ছি 8টি জাহাজের মধ্যে 3টি হচ্ছে আরব আমিরাতে রপ্তানি করবে 14 মাসের মধ্যে, এবং আমরা দেখতে পেয়েছিলাম লাস্ট 2022 সালে কিন্তু জাহাজ রপ্তানি করেছিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামী মাসে আরব আমিরাতে রায়ান নামের একটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ রপ্তানি করবে, জুলাই মাসে 2টি এবং ডিসেম্বর মাসে আরেকটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ রপ্তানি করবে। তো এটা একটা খুবই ভালো খবর আমি বলতে পারি ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের জন্য এবং তাদের বিনিয়োগকারীদের জন্য। আশা করা যাচ্ছে যে এটা ফলাফল খুব ভালো হবে এবং মূল্য বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রফিট তারা ভালো দিতে পারবে। এখন শুধুমাত্র আমাদের অপেক্ষা করে দেখার পালা যে জেড ক্যাটাগরি থেকে ঘুরে দাঁড়াতে পারে কিনা, এবং সেই কারণে হয়তো মূল্য বৃদ্ধি পাচ্ছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই নিউজ এবং বাজার পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।